মাসুদ ভাই, এই শীতে অনেকে শাল চাচ্ছে ভাই, এই শালগুলো নিতে পারবে?
ভাই ও অবশ্যই নিতে পারবে।
এটা খুবই সফট ভাই,
এগুলা কিন্তু একদম মানে যে দেখেন শীতের সেই আরামদায়ক, দেখেন দেখতেও সুন্দর লাগে, পরতেও আরাম।
দেখতেও সুন্দর ভাই। আচ্ছা, দেখতে কিন্তু খুবই সুন্দর ভাই। এটা কি শাল বলা হয়?
এটাকে গোলাপ শাল বলা হয়, গোলাপ শাল।
কি শাল বলা হয়? গোলাপ শাল বলা হয়।
জি
এই শালগুলো যারা সেল করবে আপনাদের কাছ থেকে কেমন সেল করতেছে?
জি, অনেক টাকায় সেল করতে গেলে সাতশো আটশো এক হাজার এরকম সেল করতেছে।
এগুলো সেল করে।
জি, আমরা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো।
আর আপনারা দিচ্ছেন কত টাকা ভাই পাইকারি? পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি দেখেন তাদের জন্য আর একটু ছাড় আছে।
কোয়ান্টিটি যারা বেশি নেবে একশো দুশো পিস, তাদের জন্য আর কম হবে না ভাই? আচ্ছা, এই দেখেন কালার দেখেন, একটা দুইটা চারটা পাঁচটা অনেকগুলো কালার আছে।
দেখেন অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, সবগুলো গোলাপ শাল।
আচ্ছা আচ্ছা, এই কালারে কিন্তু আপনারা এই শালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, কাটা শাল দেখেন তিনশো পঞ্চাশ টাকায় কুশি কাটা শাল দিচ্ছি, তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই শাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর ভাই, ফুলের সুতা।
দেখেন উলের সুতা, উলের সুতা খুবই উলের সুতা অনেক দিন যাবে।
এটা তো অনেকদিন যাবে ভাই। আচ্ছা, এটা কালার না ভাই?
হুম, এটা হচ্ছে এই যে কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সবাই পছন্দ হবে।
এই একটা কালার। আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর, দেখছেন?
হুম হুম হুম, এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে কুশিকাটা শাল তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
হুম, কুশি কাটা তিনশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভাই,
এগুলো হচ্ছে কাশ্মীরি শাল, দেখেন কাশ্মীরি শাল।
অরিজিনাল কাশ্মীর শাল দেখেন, অরিজিনাল কাশ্মীর শাল যারা খুঁজতেছেন তারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে
এই শীতের কিন্তু সবচেয়ে সৌজন্য পোশাক কিন্তু কাশ্মীরি শাল। দেখেন ছেলে মেয়ে সবারই এটা ইউজ করে, ভালো প্রফিট করে এগুলো নিয়ে।
মানে এই শাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। কেমন লাভ করা যায় বলেন তো ভাই? এগুলো কেমন সেল হয় খুচরা বাজারে?
খুচরো বাজারে তো অনেক সেল হয় কাশ্মীরি শাল, তো খুচরো বাজারে কেউ বারোশো পনেরোশো সেল করে।
এগুলো এ দামে সেল হয়।
জি, আমরা মাত্র আটশো টাকা।
আপনার কাছে পেয়ে যাবেন আটশো টাকা, এগুলো পেয়ে যাবেন।
জি,
কোয়ান্টিটি বেশি নিলে আরো কিছু কম পাবেন। দেখেন কালার কয়টা হয় ভাই?
আরো কিছু কম পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনার হিট।
এই একটা কালার, তারপরে একটা কালার দেখেন, সব অরিজিনাল কাশ্মীরি শাল। দেখেন যারা অরিজিনাল কাশ্মীরি শাল খুঁজতেছেন তাদের জন্য আপনারা পেয়ে যাবেন। কালারগুলো আসলে জোশ কালার ভাই, পুরোটাই কাজ করা ভাই, দেখেন সুতার কাজ করা।
কাজগুলো কাছ থেকে দেখেন, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। দেখেন পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা,
আচ্ছা আচ্ছা, এখানে কালার দেখেন একটা দুইটা অনেকগুলো কালার পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবেন, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো নিতে চাইলে ভাই এগুলো সব নিম্ন কয় পিস দিবেন ভাই?
সুন্দর সুন্দর ডিজাইন দেখেন ভাই। সর্বনিম্ন যত পিস নিতে চাই, বুঝলেন, যদি স্যাম্পল না দেখতে চাই, হ্যাঁ যদি স্যাম্পল নিতে চাই স্যাম্পলও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনি তিন পিস থেকে শুরু করতে পারবেন। দেখেন তিন পিস নিতে তিন পিস নিতে পারবেন দেখেন।
হুম, তিন পিস চলে তিন পিসই।
আচ্ছা, তারপরে দেখেন দাম তো সব সেম, জাস্ট কালারগুলো আলাদা আলাদা দেখেন।
দারুন দারুন, সেম দাম, সেম সেম দাম, সেম।
আচ্ছা, দাম সেম পেয়ে যাবেন, কালার জাস্ট আলাদা।
দেখেন জি,
যারা নিতে চান ভাইকে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন ইনশাল্লাহ।
কালার ডিজাইন আলাদা। জি জি, অরিজিনাল কাশ্মীর শাল।
অরিজিনাল কাশ্মীরি শাল অল্প অল্প নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে ইনশাল্লাহ। এই শীতে যারা ব্যবসা করতে চান, যারা অনলাইনে ব্যবসা করতে চান, মাসুদ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখেন।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন
আচ্ছা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
দেখেন তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, বাটিকের থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়, তিন চারশো পঞ্চাশ টাকায়।
এগুলো বাটিকে থ্রি পিস ভাই, বাটিকে থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা না ভাই?
দেখেন কত সুন্দর।
চারশো পঞ্চাশ টাকায় আপনার এগুলো এটা বাটিক থ্রি পিস না ভাই?
হুম, বাটিক থ্রি পিস, মোমবাটি।
আপনি কি নাম ভাই?
এগুলো হচ্ছে ওয়ারগেন্ডি বাটিক, ওয়ারগেন্ডি, ওয়ারগেন্ডি।
অর্গান্ডি বাটিক। আচ্ছা আচ্ছা, এগুলো বাটিকের অর্গান্ডি।
আড়াই হাত বহরে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি জান।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, হোলসেল দামে আপনারা এটা পেয়ে যাবেন
এই দেখেন হাই কোয়ালিটির কত সুন্দর ড্রেসটা পাওয়া যাচ্ছে, দেখছেন?
বাটিকের। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিকের দোপাট্টা। কালার হবে এগুলো না ভাই?
দেখছেন কালার হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, বাটিকের শাড়ি পেয়ে যাবে আপনারা এখানে, বাটিকের শাড়ি।
বাটিকের শাড়ি একদম একদম এক্সক্লুসিভ কালেকশন। এটা কিন্তু আপনার ইসের
আচ্ছা আচ্ছা,
পেটিকোটের কাপড় সহ দেখেন, এই যে হুম অনেক সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, বাটিকের শাড়ি। বাটিকের শাড়ি কত টাকা ভাই? বাটিকের।
এটা মণিপুরি তাঁতের ওয়ান পিস, অনলি চারশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই পিস? চারশো টাকা। বিক্রি করবে
জি, বিক্রি করবে এক হাজার আটশো।
দেখেন চমৎকার, এটা পেয়ে যাবেন ওয়ান পিস।
জি, এই দেখেন ওয়ান পিস।
ওকে ভাই, আর কি আছে এই শোরুমে ভাই?
এই শোরুমে তো ভাই দেখাইলাম, আরো শোরুম আছে আমাদের, চলেন আরো শোরুমে।
চলেন আরো শোরুমে যাই ভাই।
হ্যাঁ, এই যে সলিড কালার দেখেন, এগুলো শাল কিন্তু দেখেন মাত্র তিনশো টাকায় শাল পেয়ে যাবেন।
টাকায়। আচ্ছা, এই শীতে যারা শাল নিয়ে ব্যবসা করতে চান মাত্র তিনশো টাকায় শাল পেয়ে যাবেন, আর বিক্রি করবেন পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবেন।
দেখেন পাঁচশো টাকায়। হুম, দেখেন কত সুন্দর,
দেখেন চমৎকার, মাত্র তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র তিনশো। অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
দেখেন সবই একই দাম না ভাই?
হুম, সব একই দাম, বিস্কস শাল।
বিস্কস শাল, এগুলো সব তিনশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম হুম
কোয়ান্টিটি বেশি নেবেন আরো কিছু কম পাবেন ইনশাল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। শাল মাত্র আচ্ছা তিনশো পঞ্চাশ টাকায় বেডশিট, এই ঘর আটবে না দেখেন এত বড়।
অ্যাভেলেবেল বড় ফ্রি সাইজ দেখেন
তিনশো পঞ্চাশ টাকা বেডশিট পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার আছে।
কালার হবে দেখেন অনেকগুলো কালার। আচ্ছা, তারপর তিনশো পঞ্চাশ টাকা কোনটা?
এরপরে মোমবাটিক, মোমবাটিক আছে।
মোমবাতি বেডশিট,
তারপরে দেখেন মোমবাটিকের পরে আপনার দেবদাস, এগুলো আপনার আমরা বিক্রি করতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেবদা
দেখেন এক ফুলের, এক ফুলের, এক ফুলের, এক ফুলের।
পাকিজা বেডশিট দেখেন গোলাপ ফুলের ভিতরে ফুটে উঠেছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাকিজা বেডশিট পেয়ে যাবেন। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই থ্রি পিস একটা ভিডিও দেন, নারায়ণগঞ্জ বান্টি বাজার যেখানে থ্রি পিস তৈরি হয় সেখান থেকে একটা ভিডিও দেন। আজকে আমরা অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছি বান্টি বাজারে। মাসুদ ভাই না ভাই?
জি, আমার নাম মাসুদ রানা।
মাসুদ ভাইকে সাথে নিয়ে আমরা কথা বলবো। মাসুদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
ভাই আমার প্রতিষ্ঠানে মূলত বান্টি বাজার হচ্ছে বাটিকের সাম্রাজ্য বলা হয়, সেজন্য বাটিক থেকে শুরু করে আপনার প্রিন্ট জগতের যাবতীয় থ্রি পিস পাওয়া যায়, যাবতীয় থ্রি পিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, প্রিন্ট জগতে যাবতীয় থ্রি পিস পাওয়া যায়। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠান না নাম হলো তাকওয়া অ্যাপারেলস, তাকওয়া মালাবিস দুটো আমাদের পেজ।
আচ্ছা আচ্ছা
প্রতিষ্ঠানের নাম হলো তাকওয়া অ্যাপারেলস বিডি।
আচ্ছা, প্রতিদিন দেখতে পাচ্ছি ভাই, আমি দেখতে পেলাম অসংখ্য, মনে করেন পার্সেল যাচ্ছে মনে হয় পঞ্চাশটা, আর অনেক মাল যাচ্ছে। প্রতিদিন কি চৌষট্টি জায়গায় মাল পাঠান?
প্রত্যেক দিন বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল পৌঁছে যায়।
মাল পৌঁছে যায় ইনশাল্লাহ।
জি,
সহজ ঠিকানা ঢাকা আহ নারায়ণগঞ্জ, সরি নারায়ণগঞ্জ বান্টি বাজার।
হুম, নারায়ণগঞ্জ বান্টি বাজার, বান্টি বাজার চিনলে চিনবে।
বান্টি বাজার বলে চিনিয়ে দেয় ভাই। কিছু প্রোডাক্ট দেখেন ভাই আমাদের দর্শকদের কিছু, যখন বর্তমানে যেগুলো ভাইরাল প্রোডাক্ট।
দর্শকদের দর্শকদের কি দেখাবো, তাকওয়া অ্যাপারেলস সম্ভবকে অসম্ভবকে সম্ভবের এই করছে। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, এগুলো বাটিকের থ্রি পিস ভাই, বাটিকের থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, বাটিকের থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে ভাই,
মানে যে এটা দেখা মাত্র কি কিন্তু কাস্টমার কিন্তু এটা নিতে বাধ্য। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারে পেয়ে যাবেন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিকের থ্রি পিস আপনি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এত কমে আমরা থ্রি পিস দিচ্ছি, দেখেন কত সুন্দর। আপনি একটা খুলে দেখাই, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়ও কত সুন্দর থ্রি পিস পাওয়া যাচ্ছে।
এটা কি সবসময় তিনশো পঞ্চাশই থাকবে ভাই?
দেখেন এটা সব সময় তিনশো পঞ্চাশ টাকা, সব সময় তিনশো পঞ্চাশ টাকা।
ভিডিও যদি এক মাস পরে আসে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কালার হবে, দেখেন অনেকগুলো কালার হবে।
দেখেন এটা হচ্ছে গা, হুম, ওটা হচ্ছে জামার কালার, জামাটা দেখাইলাম, এটা হচ্ছে হাতা।
আচ্ছা, হাতা,
আর আপনি দেখেন কত সুন্দর, এলো প্যান্টের কাপড়ও পিন করা, সুন্দর প্রিন্ট আছে দেখেন।
ওকে, আচ্ছা, মাসুদ ভাই কিন্তু দোকানে থাকবে, মাসুদ ভাই ম্যানেজার, আপনারা অবশ্যই পেজের কথা বলবেন যে ভাই আমরা অমুক পেজ থেকে আসছি, ভাই কিন্তু আপনাকে কমায় রাখবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ওকে,
আমি তাকওয়া অ্যাপারেলসে জয়েন করার পর থেকে আমার নিজের হাতে দেখা, নিজের হাতে ধরে না হলে আপনার পঁচিশ হাজার লোক এরকম জিরো থেকে হিরো হয়ে গেছে, বুঝলেন?
মাশাআল্লাহ ভাই, মানে আপনি তো নিজে দেখছেন এখান থেকে ব্যবসা করতেছে অনেকে।
আমি হ্যাঁ, এটা আমার নিজের দেখা, এখান থেকেই ব্যবসা করছে সবাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সুতরাং আপনি যারা বেকার রয়েছেন চলে আসেন।
পঁয়ত্রিশ হাজারও লোকের সাফল্য গল্প আছে যে তাকওয়ার হাত ধরে তারা আসে।
মাশাআল্লাহ।
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকায় আপনাকে দিচ্ছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এর দোপাট্টা।
আচ্ছা আচ্ছা,
আর আপনার অনেক সুন্দর হলো প্যান্টের কাপড়।
ওকে, আচ্ছা,
তাকওয়া অ্যাপারেলসের আপাতত এটা সবাইকে বলতে হবে, তাদের কোয়ালিটি নিয়ে কোনো ই নাই, কনসেন্ট, সব তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে ভাই দ্রুত দেখাতে হবে ভাই। তারপরে
এ পাশে এ পাশে দেখতেছেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় কি দেখাবো ভাই বলেন, কি দেখাবো?
চারশো পঞ্চাশ টাকা একটা দেখেন, একটা খালি খুলে দেখান। চারশো পঞ্চাশ টাকা একটা খুলে দেখান। আচ্ছা, যে কোনো একটা কালার দেখান ভাই।
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা না ভাই?
চারশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা আপনার এগুলো এটা বাটিক থ্রি পিস না ভাই?
হুম, বাটিক থ্রি পিস, মোমবাটিক, মোমবাটিক চারশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, মোমবাটি, এগুলো তো রং করা যায় না।
এ দেখেন খুব কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, অন্যটা দেখেন,
আর দেখেন দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস দোপাট্টা।
ও দোপাট্টা। আচ্ছা আচ্ছা, দেখেন
এ দেখেন
এগুলো পেয়ে যাবেন দোপাট্টা, দেখেন চমৎকার। অর্থাৎ এখানে যা রয়েছে চারশো পঞ্চাশ টাকা না ভাই?
দোপাট্টা কিন্তু পাঁচ পাঁচ হাত, চারশো পঞ্চাশ টাকা। দেখেন এরকম আপনি ইচ্ছে করলে বান্ডিলে বান্ডিল নিতে পারবেন।
চারশো পঞ্চাশ টাকা আপনি বাটিক থ্রি পিস, এক বান্ডেল কয় পিস?
দেখেন সুন্দর সুন্দর পাঁচ পিস, পাঁচ পিস করে বান্ডিল, দেখেন পাঁচ পিস।
চার পিস নিতে পারবো, পাঁচ পিস নিতে পারবো, চারশো পঞ্চাশ টাকা করে দুই হাজার টাকা কিন্তু ব্যবসা করতে পারেন ভাই।
হুম, হ্যাঁ, দুই হাজার টাকা দিলেই ব্যবসা করার সুযোগ।
এই প্রোডাক্টটা কি, এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ডলার বাটিক ভাই, ডলার বসানো, ডলার বসানো।
ডলার বাটিক। আচ্ছা আচ্ছা, তারপর এই সাইডে কি রেখেছেন?
এ সাইডে মোমবাটিক আছে, চন্ডী মোমবাটিক, চন্ডী মোমবাটিক, মোমবাটিক।
চন্ডি মোমবাটিক। আচ্ছা, এগুলো কি দাম একই?
এগুলো হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আপনার মোমবাটিক, মোমবাটিক পেয়ে যাবেন।
পাঁচশো টাকা পড়বে, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো ভাই ও, এটা পাঞ্জাবি নাকি ভাই?
দেখেন এ পাশে কিন্তু আমাদের আর একটা আকর্ষণীয় জোস কালেকশন আছে, বাটিকের পাঞ্জাবি, বাটিকের পাঞ্জাবি, জি বাটিকের পাঞ্জাবি, বাটিকের three piece.
মাশাআল্লাহ ভাই, মানে আপনারা বাটিকের পাঞ্জাবিও পেয়ে যাবেন, বাটিকের শাড়ি পেয়ে যাবেন, বাটিকের three piece পেয়ে যাবেন, বাটিকের বেডশিটও পেয়ে যাবেন।
এই জন্যই বাটিকের সাম্রাজ্যে এগুলো রাখতেই হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এ পাশে হচ্ছে গা সবার হচ্ছে গা জনপ্রিয় ড্রেস, এগুলো হচ্ছে ওয়ারগেন্ডি বাটিক, ওয়ারগেন্ডি, ওয়ারগেন্ডি।
কি নাম ভাই? অর্গান্ডি বাটিক। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই খুচরা বাজারে কি এক হাজার টাকা সেল হয়।
দেখেন এগুলো হলো ভাইরাল, ভাইরাল, ভাইরাল ড্রেস।
আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। জাস্ট মাসুদ ভাইকে বলুন ভাই আমরা
এ পাশে দেখেন আমরা পাঁচশো পঞ্চাশ টাকায়ও আপনার ওয়ারগেন্ডি দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় ওয়ারগেন্ডি দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকায় অর্গান্ডি একটা জাস্ট খুলে দেখান তো ভাই। পাঁচশো পঞ্চাশ টাকায় অর্গান্ডি একটা জাস্ট দেখান, উপর থেকে দেখালে হবে।
কোনটা খুলে দেখাবো বলেন? দেখেন আপনাকে এটাই খুলে দেখে, উপর থেকে এটা খোলা আছে, এটাই খুলে দেখে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিকের অর্গান্ডি।
দেখেন কত সুন্দর, আড়াই হাত বহরে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি জান।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, হোলসেল দামে আপনারা এটা পেয়ে যাবেন
এই দেখেন হাই কোয়ালিটির, এ দেখেন প্যান্টের কাপড়।
বাটিকের। আচ্ছা, তারপরে হুম
আর এ দেখেন দোপাট্টায় কিন্তু এই যে আপনার কত সুন্দর টার্সেল দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে।
টার্সেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় বাটিকের দোপাট্টা।
পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন কত সুন্দর ড্রেসটা পাওয়া যাচ্ছে, দেখছেন?
কালার হবে এগুলো না ভাই?
দেখছেন কালার হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এ পাশে কি রেখেছেন ভাই?
এ পাশেও আপনার অর্গেন্ডি, এ পাশে সুপার অর্গেন্ডি দেখেন।
অর্গেন্ডি, এখানে কিন্তু কাজ করা আছে একটু, আরি কাজ করা।
এগুলো হচ্ছে আরি অর্গেন্ডি, আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এগুলো হচ্ছে বেক্সি কাপড়ে। এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো কেমন দাম হয় ভাই? এগুলো কেমন দাম পড়ে?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা পড়বে। আপনারা ভাইয়ের কাছে আসবেন, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
দেখেন দারুণ, কালারের অভাব নেই, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
আচ্ছা, আপনাদের শোরুম তো অনেকগুলো ভাই, চলেন আরো অন্য অন্য
জি জি, আপনাকে এই যে বাটিকের শাড়ি দেখা দেন, এই দেখেন বাটিকের শাড়ি, জি বাটিকের শাড়ি, জি জি বাটিকের শাড়ি, বাটিকের শাড়ি একদম একদম এক্সক্লুসিভ কালেকশন।
বাটিকের শাড়ি, এগুলো বাটিকের শাড়ি, বাটিকের শাড়ি পেয়ে যাবে আপনারা এখানে, বাটিকের শাড়ি।
এটা কিন্তু আপনার ইসের পেটিকোটের কাপড় সহ দেখেন, এই যে হুম অনেক সুন্দর, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাটিকের শাড়ি। বাটিকের শাড়ি কত টাকা ভাই? বাটিকের শাড়ি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হুম
দেখেন এগুলো যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চান তারা আসতে হবে তাকওয়া অ্যাপারেলসে। বাটিক এগুলো ওয়ান পিস টু পিস।
ওয়ান পিস টু পিসও আছে, তারপরে আছে জি, তারপরে আছে কাপ্তান, এই যে কাপ্তান, কাপ্তান থ্রি পিস বাটিকের।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, কাপ্তান three piece.
হ্যাঁ
এই ওয়ান পিস থ্রি পিসও বিক্রি করেন?
জি, এগুলো টপস, এগুলো টপস,
টপস দেখেন চমৎকার, অনেকগুলো কালার আছে ভাই।
সুন্দর সুন্দর বাচ্চাদের টপস।
দেখেন এগুলো, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
এগুলো হচ্ছে ওয়ান পিস। জি জি, সবগুলোই হোলসেল, হোলসেল কালেকশন।
আচ্ছা আচ্ছা, তারপর সাথে এটা কালোটা দেখা দেন তো ভাই,
এটা হচ্ছে তাঁতের, হুম অনেক সুন্দর, এটা মণিপুরি তাঁতের ওয়ান পিস, অনলি চারশো টাকা।
কি বলা হয় ভাই? আচ্ছা, এগুলো কত করে পড়ে ভাই পিস? চারশো টাকা। বিক্রি করবে?
জি, বিক্রি করবে এক হাজার আটশো।
দেখেন চমৎকার, এটা পেয়ে যাবেন ওয়ান পিস।
জি এই দেখেন ওয়ান পিস।
ওকে ভাই, আর কি আছে এই শোরুমে ভাই?
এই শোরুমে তো ভাই দেখাইলাম, আরো শোরুম আছে আমাদের, চলেন আর শোরুমে।
চলেন আরো শোরুমে যাই ভাই। এই রুমে কি ভাই? এই রুমে কি রেখেছেন?
এই রুমে হচ্ছে গিয়ে আপনার গর্জিয়াস কোয়ালিটির হচ্ছে গিয়ে বাটিক পাবেন। দেখেন গর্জিয়াস কোয়ালিটির বাটিক, আপনি শিবুরি বাটিক বলেন, জ্যাকেট বাটিক বলেন, এ পাশে আছে বোরিং বাটিক, এ পাশে আছে চিকেন কারি।
গর্জিয়াস কোয়ালিটির বাটিক না ভাই? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
দেখেন এ পাশে, এ পাশে কিন্তু বিস্কট শাল পাবেন, বিস্কট শাল মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
আবার এখানে কি চাদরও পেয়ে যাবেন? শাল, আচ্ছা, শাল পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ এই যে সলিড কালার দেখেন, এগুলো শাল কিন্তু দেখেন মাত্র তিনশো টাকায় শাল পেয়ে যাবেন।
আচ্ছা, এই শীতে যারা শাল নিয়ে ব্যবসা করতে চান মাত্র তিনশো টাকায় শাল পেয়ে যাবেন, আর বিক্রি করবেন পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি করতে পারবেন।
দেখেন পাঁচশো টাকায়। হুম দেখেন কত সুন্দর,
দেখেন চমৎকার, মাত্র তিনশো টাকা ভাই।
মাত্র তিনশো টাকায়।
কেউ যদি বলে ভাই আমি আমার বন্ধুরা মিলে দশ পিস নিতে চাই, দশ পিস পাঠিয়ে দিবেন?
জি জি জি, নিতে পারবে। হ্যাঁ দশ পিস নাম ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন আর কি। কালার কয়টা হবে ভাই?
জি অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
অনেকগুলো কালার হবে। দেখেন মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। দেখেন সবই একই দাম না ভাই?
হুম সব একই দাম, বিশ গজ শাল।
বিস্কট শাল, এগুলো সব তিনশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম হুম
কোয়ান্টিটি বেশি নেবেন আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। শাল মাত্র তিনশো টাকা।
অ্যাভেলেবেল কালার আছে। আর এ পাশে দেখেন শিবুরি বাটিক, শিবুরি বাটিক খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
তারপরে ভাই শিবুরি বাটি। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি আমাকে একটা একটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার অনেক ইউনিক।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন
হুম হুম হুম, এগুলো পেয়ে যাবেন শিবুরো বাটিক না ভাই?
দেখছেন শিবুরি বাটিক, দেখেন একটা হাতার কাপড় আর এই প্যান্টের কাপড় টাইডাই করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর দেখেন দোপাট্টা, দোপাট্টা কিন্তু পাইপিং করা, দেখেন দোপাট্টা পাইপিং করা আর অনেক সুন্দর, দেখেন টাইডাই করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, দুপাট্টা পাইপিং করা, ও চার্সেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এখানে যা রয়েছে তার পাশে,
এ পাশে দেখতেছেন কাতান বাটিক, এ পাশে বোরিং বাটিক, জি জি বোরিং কাজ করা।
আর এগুলোতে কাজ করা নাকি ভাই?
হ্যাঁ, এ পাশে দেখেন চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি বাটিক।
বোরিং কাজ করা, চিকেন কারি। আচ্ছা আচ্ছা,
তারপরে যে আমাদের হচ্ছে গিয়ে বাইরের আর একটা ড্রেস হলো গা স্টার কৃষ্ণকলি, দেখেন star sequence Krishnakali, star sequence Krishnakali, দেখেন।
star Krishnakoli, okay, star Krishnakali. তারপরে
হুম, তারপরে রাজলক্ষ্মী, হুম Rajlakshmi three piece.
রাজলক্ষ্মী three piece. আচ্ছা আচ্ছা,
এবার চলে আসলো আপনার বেক্সি অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডি, হুম বেক্সি অর্গেন্ডি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো দেখেন।
বেক্সি অর্গেন্ডি, বেক্সি অর্গেন্ডি। আচ্ছা আচ্ছা, তারপরে
এপাশে আপনার দেখতে দেখতে চলে আসলেন, এপাশে দেখেন অনেক সুন্দর হচ্ছে গা, এগুলো হচ্ছে গা তাকওয়ার স্পেশাল হ্যান্ড ওয়ার্ক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সবই হাতে কাজ করা, সবই হাতে কাজ করা।
তো দেখায় দেন ভাই, মানে সব হাতে কাজ করা না ভাই? সব হাতে। আচ্ছা,
দেখেন আমি এই ড্রেসটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে কত সুন্দর এই ড্রেসটা কাজ করা হয়েছে, দেখেন খুবই সুন্দর, দেখেন দেখছেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন এখানে দেখেন ইস, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই থ্রি পিসগুলো?
এগুলো একটু আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, একটু দামি আইটেম।
এগুলো খুব দামি আইটেম না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব কাজ করা।
দেখেন এই যে খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন।
হুম হুম হুম, বর্তমানে ভাই কোন, হুম হুম, ও আচ্ছা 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 আচ্ছা।
দেখেন হাতার কাপড় এক্সট্রা, হাতায় দেখেন কাজ করা আছে, দেখেন হাতাটাতে কাজ করা আছে, অনেক সুন্দর করে ডলার লাগানো।
মাসুদ ভাই, আপনারা যে মাল পাঠাচ্ছেন এত প্রতিনিয়ত, কোনগুলো বেশি নিচ্ছে কাস্টমার?
আমাদের সবগুলো প্রোডাক্টই রানিং প্রোডাক্ট। হ্যাঁ জি, আমরা সর্বোচ্চ ফ্যাসিলিটি দিচ্ছি।
আচ্ছা, সব রানিং প্রোডাক্ট তোলেন না আপনার, সব রানিং প্রোডাক্ট। হুম
আমাদের সাথে ব্যবসা করলে যত ছোট করেই শুরু করতে চায় আমরা কিন্তু সহজ করে দেই, এভাবে সহজ করে দেই। অন্য অন্য আপনার হোলসেলে এরকম দশ পিস বিশ পিস করে বান্ডিল থাকে, আমাদের কাছে দশ পিস বিশ পিস বান্ডিল ঠিকই আছে, যারা নিতে চায় নিতে পারবে, আর সবাই ইচ্ছা মতো নিতে পারবে, এটা একটা নিতে পারবে, এটা একটা নিতে পারবে, এক পিস এক পিস করে নিতে পারবে।
হুম, পাঁচ পিসের বিন্ডিল, ছয় পিসের, কি বলেন, সে সুযোগ দিচ্ছেন?
এই জন্য জি জি জি
তা নতুনদের, নতুনটা ভালো হবে তাদের জন্য।
সেই জন্যই সেই জন্যই
আচ্ছা আচ্ছা, সব ভিডিওটা শেয়ার করে রাখবেন, বাইরের প্রতিষ্ঠান খুঁজে পাবেন সহজে। আসলে কালেকশন এতই, যদি আমি একটা একটা খুলে দেখাতে যাই অনেক টাইম লাগবে।
এপাশে কিন্তু আড়ং তাঁত আছে আমাদের, আড়ং তাঁত দেখেন, আড়ং তাঁত, আড়ংয়ে যেটা আমরা দিয়ে থাকি এগুলো আড়ংয়ের শোরুমে সেল করে।
আচ্ছা, কি নাম বলা হয়? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আর
আর এ পাশে আছে একটু কম রেঞ্জের আপনার সিকোয়েন্স, কম রেঞ্জের সিকোয়েন্স গুলো, সিকোয়েন্স বাটিক, হুম সবই আছে, সব ধরনের থ্রি পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, কম দামি থেকে বেশি দামি সবই আছে না ভাই? আচ্ছা আচ্ছা, আর এগুলো দেখেন,
কি দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
এই রুমে কি রাখছেন ভাই?
এ পাশে আমাদের হচ্ছে গা বেডশিট, বেডশিটের রুম এটা, ঠিক আছে।
বেডশিট। আচ্ছা, বেডশিট এই রুমে পেয়ে যাবেন
বেডশিট, এখানে বেডশিট কিন্তু তিনশো পঞ্চাশ থেকে শুরু, তিনশো পঞ্চাশ থেকে শুরু, তিনশো পঞ্চাশ থেকে শুরু।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বেডশিট ভাই।
দেখেন অনেক হাজার হাজার বেডশিট।
আর কয়েকটা বেডশিট দেখান তো ভাই, কয়েকটা বেডশিট দেখান। তিনশো পঞ্চাশ টাকা বেডশিট দেখান,
তিনশো পঞ্চাশ টাকার বেডশিট দেখাবো, ঠিক আছে ভাই, তিনশো পঞ্চাশ টাকার বেডশিট আপনাকে দেখাই।
একটা দেখান ভাই। অনেকে বেডশিট চাচ্ছেন, তারা তিনশো পঞ্চাশ টাকা বেডশিট পেয়ে যাবেন।
এই দেখেন আপনি কোনটা খুলে দেখাই, কোন কোনটা থেকে কোনটা খুলে দেখাবো।
আচ্ছা ভাই, একটু হেল্প করেন ছোট ভাই।
হেল্প করো,
এইটা খুলে দেখাই, দেখেন কোন কালারটা ফুটবে দেখেন।
দেখেন সমস্যা নেই।
আঙ্কেল ধরেন তিনশো পঞ্চাশ টাকায় বেডশিটটা দেখেন,
তিনশো পঞ্চাশ টাকা আপনার, অনেক বড় ভাই।
হুম অনেক বড়
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা বেডশিট, এই ঘর আটবে না দেখেন এত বড়।
ফ্রি সাইজ দেখেন,
তিনশো পঞ্চাশ টাকা বেডশিট পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকা, অনেকগুলো কালার আছে।
কালার হবে দেখেন অনেকগুলো কালার। আচ্ছা, তারপর তিনশো পঞ্চাশ টাকা কোনটা?
এরপরে মোমবাটিক, মোমবাটিক আছে।
মোমবাতি বেডশিট,
তারপরে দেখেন মোমবাটিকের পরে আপনার দেবদাস, দেবদাস বেডশিট।
দেবদাস বেডশিট,
এরপরে আছে panel bedsheet, Pakiza bedsheet, original Pakiza, original Pakiza, original Pakiza.
Pakiza bedsheet. ভাই Pakiza একটা দেখান তো ভাই, Pakiza bedsheet দেখান।
কোনটা দেখাই? এখান থেকে দেখাই, এইটা দেখাবো, দেখেন অরিজিনাল পাকিজা দেখেন,
পাকিজা বেডশিট ওইটা দেখেন, সমস্যা নেই, দেখায়। পাকিজা বেডশিট আপনারা পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে। এই পাকিজা বেডশিট তো দাম অনেক কেমন হবে বলেন তো, কত টাকা থেকে শুরু?
এক ফুলের। এগুলো আপনার আমরা বিক্রি করতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এক ফুলের, এক ফুলের, এক ফুলের, এক ফুলের।
পাকিজা বেডশিট দেখেন গোলাপ ফুলের ভিতরে ফুটে উঠেছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাকিজা বেডশিট পেয়ে যাবেন। কালার হবে কয়টা?
হ্যাঁ অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার।
অনেকগুলো কালার হবে। আচ্ছা, বেড বালিশ কভার পেয়ে যাবেন না ভাই?
জি, দুটো বালিশের কভার সেলাই করা, দুটো বালিশের কভার সেলাই করা।
দুটো বালিশের কভার সহ পাকিজা বেডশিট। আচ্ছা, আর এর এই পাশে কি ভাই? এই পাশে
এ পাশে আছে ব্লক বেডশিট, জি ব্লকের, খুবই সুন্দর সুন্দর ব্লক।
ব্লক বেডশিট। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো খুবই নিউ ডিজাইন ভাই, দেখেন।
জি সবগুলো আনকমন ডিজাইন, সবগুলো আনকমন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে
এ পাশে আছে আপনার দেবদাস, দেবদাস।
দেবদাস
তারপরে আছে বিহারি লাভ বেডশিট।
বিহারে। আচ্ছা আচ্ছা ভাই, তাকওয়া অ্যাপারেলসে আসার কারণ যেটা বলেছিলাম যে এখান থেকে মাল কিনে দামে জিতবেন,
দামে জিতবেন, অনেক ফ্যাসিলিটি পাবেন,
বিক্রি করতে পারবেন না, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করতে নিতে পারবেন।
আবার মনে করেন হচ্ছে অল্প নেওয়ার সুযোগ আছে, এরকম বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আপনারা মালগুলো দিচ্ছেন, সুযোগ সুবিধা মালও তো পাঠাচ্ছেন ইনশাআল্লাহ।
জি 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 জি। আর সবচাইতে আরেকটা জোকস হচ্ছে গা, তাকওয়া অ্যাপারেলসের সাথে যারা বিজনেস করবে দুই হাজার পঁচিশ সালে কর্পোরেট অফিসে, তারা এক্সট্রা ফ্যাসিলিটি পাবে। যারা মেম্বারশিপ কার্ড পাবে তারা লং টাইম চেঞ্জিং সময় পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গা অনেক সুযোগ সুবিধা পাবে। তারা যদি ক্যাশ মেমো দেখাইতে পারে, আমরা ইনস্ট্যান্ট তাদের একটা পার্সেন্টেজও আমরা রিটার্ন দেবো তাদের।
মাশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ খুব শীঘ্রই ভাইদের কিন্তু একটা বড় একটা শোরুম চালু হচ্ছে, সেখানে থেকে আপনারা কিন্তু দেখাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
মাহমুদ ভাই, আমরা ভিডিও শেষ করতে হবে, আপনারা মালগুলো কিভাবে পাঠাবেন? মানে মালগুলো,
আমরা মালগুলো পাঠাই হচ্ছে গা, যদি আমরা দুইভাবে মাল পাঠাই, একটা হচ্ছে গা পাঠাও কুরিয়াতে হোম ডেলিভারি, আর একটা হচ্ছে অফিস ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেটা সুন্দরবন হোক আর সেটা করতোয়া হোক, এভাবে পাঠিয়ে থাকি।
এভাবে পাঠায় দেন, কুরিয়ারে কন্ডিশনে মাল চলে যাবে ইনশাআল্লাহ।
জি, বাংলাদেশের চৌষট্টি জেলায়। জি জি, কন্ডিশন মাল চলবে।
যারা নিতে চান ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন প্রতিষ্ঠান।
জি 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 জি
বান্টি বাজারে যদি আসেন, যারা তাকওয়া অ্যাপারেলসে ঘুরে যান, যেহেতু রাস্তার সাথে দোকান,
জি জি। বান্টি বাজার আসলেই এসে হাজী আব্দুল গাফফার শপিং কমপ্লেক্স, দোতলায় তাকওয়া অ্যাপারেলস Corporate office.
হুম আচ্ছা, তাকওয়া অ্যাপারেলস। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।